ভিউয়ার্স, এটা হচ্ছে ঢাকায় রোজার প্রথম বৃষ্টি আজকে বিকালের দিকে, মানে আমি বলবো যে এটা ইফতারির পূর্ব মুহূর্তে যে বৃষ্টিটা হয়েছে এবং বৃষ্টির পরের যে আবহাওয়াটা একদম ইফতারির পূর্বে দেখতে পাচ্ছেন একটা চমৎকার ওয়েদার এবং পানি জমে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কলোনিতে অনেক পানি জমে আছে, জলাবদ্ধতার কিছুটা সৃষ্টি হয়েছে। বেশ ভালো রকম একটা বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টিতে যে প্রচণ্ড গরম ছিল এবং সে গরমটা এখন কিন্তু অনেকটাই লাঘব হয়ে গেছে। আর এবং বৃষ্টি হওয়ার পরে যে মানুষের একটা আনাগোনা দেখতে পাচ্ছেন, কলোনির ভিতরেই প্রচুর পরিমাণ মানুষের আনাগোনা দেখা যাচ্ছে এখন। আর তারা ইফতারি নিতে অনেকেই কিন্তু ব্যস্ত এবং তারা নানান দিকে ছোটাছুটি করছে, কারণ জানেন যে ইফতারির সময় খুবই সন্নিকটে এবং এই জন্যই তারা বেশিরভাগ ছোটাছুটি করছে সব লোকজন। এবং এর পাশাপাশি যে পরিবেশটা খেয়াল করে যে কতটা সুন্দর, এবং বৃষ্টি হওয়ার পরে ঢাকার যে গাছগুলো সেটা একদমই সবুজ হয়ে যায়, খুব সহজেই সবুজ হয়ে যায়, কারণ প্রচুর ধুলাবালি থাকে গাছে এবং ধুলাবালিগুলো চলে যাওয়ার পরে গাছের দৃশ্যটা এতটা সুন্দর দেখা যায়, এটা দেখার মতো আসলে। দেখেন এখান থেকে একদমই খুব সুন্দরভাবে খেয়াল করেন একটু যে ওয়েদারটা খুবই সুন্দর, একদম খুব সুন্দর চমৎকার একটি ওয়েদার। আর বৃষ্টির পরে এটা সচরাচর সব জায়গাতেই কিন্তু ওয়েদারটা একটু ব্যতিক্রমী দেখা যায়। তবে আজকে এখানে খররৌদ্রের মধ্যে রোজার মধ্যেই প্রথম ঢাকায় বিকালে এত সুন্দর একটি বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি হওয়ার পরের যে বিকালের যে পরিবেশ, একটি প্রাণবন্ত পরিবেশ তৈরি হয়েছে। এটা প্রকৃতপক্ষেই দেখার মতো একটি পরিবেশ তৈরি হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পরের যে ওয়েদার ঢাকায়, রোজার রোজায় প্রথম এখানে বৃষ্টি হলো ঢাকায় এবং তাও ইফতারির পূর্ব মুহূর্তে। ইফতারির পূর্ব মুহূর্তে যে বৃষ্টিটা হয়েছে ঢাকায় সেটা রোজদার ব্যক্তির মধ্যে অবশ্যই একটু প্রাণচাঞ্চলতা এনেছে, কারণ আজকে প্রচুর খর রোদ ছিল এবং বাইরে প্রচণ্ড রোদে মানুষের দাবদাহে অনেকটা কষ্ট হয়েছে। তবে বৃষ্টি হওয়ার পরে একটি আশার আলো জেগেছে। যারা রোজা রয়েছে তাদের বেসিক্যালি এই বৃষ্টি হওয়াতে অনেকটা আনন্দ জেগেছে এবং যারা বাচ্চা রয়েছে, ছোট ছোট বাচ্চা, তারা বিকালবেলাতে ঘুরতেও বের হয়েছে, কারণ এতটা রোদ ছিল ঢাকায় আজকে যে বের হওয়ার মতো সুযোগ ছিল না। বৃষ্টি হওয়ার ফলে এখন দেখেন এই যে রোজার যেহেতু ইফতার, ইফতারের পূর্ব মুহূর্তে প্রচুর মানুষের আনাগোনা দেখা যাচ্ছে এবং বেসিক্যালি যেসব মানুষ দেখতে পাচ্ছেন এরা সবাই রোজা রয়েছে এবং তারা ইফতারি আনতেই আসলে বেসিক্যালি ছোটাছুটি করছে। তো আসলে এটাই আপনাদের একটু মেসেজ দেওয়ার চেষ্টা করলাম যে বৃষ্টির পরের যে ওয়েদারটা ঢাকায় আজকে এখন এই মুহূর্তে ইফতারের পূর্বে যে ওয়েদারটা তৈরি হয়েছে, এই সুন্দর ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি হুটহাট করে লাইভে আসলাম। তবে এই মুহূর্তে লাইভে আসলে অনেকে কানেক্ট হতে পারেনি। অবশ্য আমি বিশ্বাস করি যে পরবর্তীতে লাইভটা দেখলে অবশ্যই আপনারা একটু মজা পাবেন এবং একটু ভালো লাগা তৈরি হবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।